ভারতীয় ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ জয়ের উচ্ছ্বাসে 100 ফুটের জাতীয় পতাকা নিয়ে অভিনন্দন যাত্রা শুরু করল নবগ্রাম ক্রিকেট প্রেমীরা। রবিবার নবগ্রাম সনাতনী মঞ্চের পক্ষ থেকে ক্রিকেট প্রেমীরা কীর্তনতলা প্রাঙ্গণ থেকে 100 ফুটের জাতীয় পতাকা নিয়ে পায়ে হেঁটে নবগ্রাম বাজার সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে ভারতীয় ক্রিকেট টিমকে অভিনন্দন জানায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গত শনিবার টি-20 বিশ্বকাপ ছিনিয়ে নিয়েছে ভারতীয় ক্রিকেট টিম, যা প্রতিটি ভারতীয়র কাছে অত্যন্ত খুশির ও গর্বের। ভারতীয় ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ জয়ের উচ্ছ্বাসে 100 ফুটের জাতীয় পতাকা নিয়ে অভিনন্দন যাত্রা করল নবগ্রামের ক্রিকেট প্রেমীরা। রবিবার সন্ধ্যায় নবগ্রাম সনাতনী মঞ্চের পক্ষ থেকে ক্রিকেট প্রেমীরা কীর্তনতলা প্রাঙ্গণ থেকে 100 ফুটের জাতীয় পতাকা নিয়ে পায়ে হেঁটে নবগ্রাম বাজার সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে এবং ভারতীয় ক্রিকেট টিমকে অভিনন্দন জানায়। এই অভিনন্দন যাত্রায় অংশগ্রহণকারীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
আমাদের সনাতনী মঞ্চের পক্ষ থেকে নবগ্রামে একটি 100 ফুটের জাতীয় পতাকা নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল। বৃষ্টি বাদলার কারণে আমরা একটু দেরিতে শুরু করি। প্রশাসনিকভাবে অনুমতি নিয়ে আমরা এই কার্যক্রম করেছি। এলাকার ক্রিকেট প্রেমী ভাইরাই উপস্থিত ছিলেন। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে আজকের এই শোভাযাত্রা আসার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। সকলে এসছেন এবং উৎসুক সকল এলাকাবাসীকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। গতকাল টি-20 বিশ্বকাপে যে বারবাডোসে রুদ্ধশ্বাস ম্যাচের মধ্যে যে আমরা দেখলাম ভারত জয় ছিনিয়ে নিল এবং দীর্ঘ 17 বছর পরে টি-20 বিশ্বকাপে আবার জয়লাভ এবং বিশ্বকাপ পেয়ে যে আমরা আনন্দে উৎফুল্ল, সেই উৎফুল্লের ধারা বর্ষণ করে ভারতীয় দল তথা গোটা ভারতবাসীকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাতেই আজকের এই কার্যক্রম অনুষ্ঠিত করেছি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।